আমাদের বিয়ের ছয় বছরের সম্পর্কের ইতি টানলাম আজ। দুই পরিবারের মতেই আমাদের বিয়ে হয়েছিল। বিয়ের পর নতুন পরিবারে দিনগুলো খুব ভালোই কাটছিল নতুন মানুষদের সাথে। আমার হাজবেন্ড একজন ব্যাংক কর্মকর্তা ছিলেন। শ্বশুরবাড়ির সবার সাথে আমার ভালো সম্পর্ক থাকলেও আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা ভালো ছিল না। সে অফিস থেকে বাসায় আসার পর কেন যেন আমাকে সময় দিত না, আমার সাথে কথা বলতো না। প্রথম প্রথম এই ব্যাপারগুলো অতটা সিরিয়াসভাবে নেইনি। এরপরে একদিন আমার হাজবেন্ডের ফোনটা আমি হাতে নেই এবং তার ফোনটা ঘাটার পরে আমি দেখি আমার হাজবেন্ড দীর্ঘ সময় ধরে একটা নাম্বারে কথা বলতো এবং তাদের কল রেকর্ডগুলোও ছিল অনেক খারাপ, যেগুলো মুখে আনার মতো না। তারপরে আমি নাম্বারটা ঘেঁটে দেখি এটা আমাদের পরিবারেরই একজন, মানে আমার মামাতো ননদ। আমার মামাতো ননদের হাজবেন্ড প্রবাসে থাকে। বিয়ের আগ থেকেই আমার হাজবেন্ডের সাথে আমার মামাতো ননদের সম্পর্ক ছিল। এরপরে এই ঘটনাগুলো আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই। তারা আমাকে বলে, বিয়ের আগে এরকমের সব ছেলে মেয়েরই দুই একটা সম্পর্ক থাকে, তুমি এগুলো বাদ দাও। এরপর আমার শাশুড়ি আমাকে একদিন ডেকে বলে, একটা বাচ্চা নিয়ে নাও, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমতে দুই হাজার উনিশ সালে আমি এক পুত্র সন্তানের মা হই। কিন্তু তারপরও আমার হাজবেন্ডের ভিতরে কোনো রকম পরিবর্তন ছিল না। সে প্রতিদিনের মতোই আমার ননদের সাথে কথা বলে যেত, এমনকি তারা বিয়ে অবধি চলে গিয়েছিল। আমার তখন কিছুই করার ছিল না। আমি আমার ছোট্ট ছেলের মুখের দিকে তাকিয়ে সবকিছু মানিয়ে নিতে লাগলাম। আর আমার বাবা মাও বলল, একটু ধৈর্য ধরো, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। এরপর আমার মামাতো ননদ একদিন আমাকে ফোন দিয়ে অনেক কথা বলে, আমি যেন তাদের মাঝখান থেকে সরে যাই, আমার জন্যই তাদের বিয়েটা হচ্ছে না। আমার হাজবেন্ডের সাথে তার সম্পর্কটা জানার পর তার প্রবাসের হাজবেন্ডও দেশে আসছে না, এমনকি তার কোনো খোঁজ খবরও নিচ্ছে না। আমি নাকি তাদের মধ্যে কাটা, আমি যদি সরে যাই তাহলে তারা দুজন বিয়ে করতে পারে। আমি তাকে বোঝালাম, দেখো আমাদের একটা ছেলে হয়েছে, তুমি আমাদের সংসারের মধ্য থেকে চলে যাও, আমাকে এই সংসারটা করতে দাও। সে তো আমার কোনো কথা শোনেই নাই, উল্টো আমাকে বাজে ভাষায় কথা বলেছে। এই সব কল রেকর্ডিংগুলো আমি আমার হাজবেন্ডকে শোনাই, আর সেটা শোনার পরে সে অনেকটা রেগে যায় এবং কি আমার গায়ে এই প্রথম হাত তুলেছে। আর আমাকে বলেছে আমি যাতে কালকে সকাল হলেই এই বাড়ি থেকে বের হয়ে যাই। আর এগুলো সব আমার শ্বশুর শাশুড়ি দেখতেছিল, আর তারা তাদের ছেলের পক্ষেই ছিল, একটা বারের জন্য তাদের ছেলেকে বারণ করেনি। পরের দিন সকালে আমি কাউকে কিছু না বলে আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। আমার বাবা মা আমাকে দেখে তাদের আর কিছু বলার মতো ভাষায় ছিল না। এরপরে আমার বাবা আমাকে বলল, কিছুদিন এখানে থাকো, জামাইয়ের রাগ কমলে ঠিকই এসে নিয়ে যাবে। কিন্তু অনেক দিন কেটে যায়, সে আর আমার খোঁজ খবরও নেয় না। তার কথা না হয় বাদই দিলাম, আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে পছন্দ করে নিয়েছিল, তারা একটাবার তাদের নাতনির খোঁজ নিত।
কিন্তু তারাও কখনো আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। এরপরে অনেক দিন কেটে যায়। পরে আমি আমার এক প্রতিবেশীর কাছ থেকে জানতে পারি আমার মামাতো ননদ আর আমার হাজবেন্ড বিয়ে করেছে, কিন্তু আমার মোহরানা শোধ করার ভয়ে সে আমাকে এখনও ডিভোর্স দেয়নি। এরপর আমি নিজেই তাকে ডিভোর্স দিলাম, কারণ এরকম স্বামী থাকার চেয়ে না থাকাই ভালো। আমি আমার ছেলেকে নিয়ে দিব্যি থাকতে পারবো। আল্লাহ চারটা হাত পা দিয়েছে, এটা দিয়েই হয়তো কাজ করে খাবো। তো যাই হোক, এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া, আমার ভালো লাগা থেকে শেয়ার করলাম। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।